নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে তোমাদের সাথে একটা মজার রেসিপি নিয়ে চলে এলাম, পটলের খোসা বাটা। পটলের খোসা আমরা অনেকেই ফেলে দিই, কিন্তু পটলের খোসা দিয়ে যে এত দুর্দান্ত একটা রেসিপি তৈরি হয় সেটা না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, দয়া করে স্কিপ করে যেও না। আমি কিভাবে তৈরি করলাম পটলের খোসার রেসিপি। এখানে আমি 1 কেজি পটলের খোসা নিয়েছি। পটলের খোসাগুলো ভালো মতো যখন জলে ধুয়ে নেব, তার জন্য আমি 5 মিনিট মতো পটলের খোসাগুলোকে একটু নর্মাল জলের মধ্যে আমি চুবিয়ে রেখে দেব। পটলের খোসার রেসিপিটা দুর্দান্ত খেতে হয় বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে দেখো, মুখে লেগে থাকবে। এখানে আমি একটা প্লেটে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, 7-8টা রসুনের কোয়া, দুটো শুকনো লঙ্কা আর 6 থেকে 7টা মতো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। অবশ্যই ঝালটা তোমাদের স্বাদ অনুসারে এখানে ব্যবহার করবে। আর আমি এখন চলে এসেছি পটলের খোসাগুলোকে ভালো মতো ধুয়ে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। ভালো মতো ধুয়ে নিতে হবে বন্ধুরা, কারণ শরীর এবং স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমাদের চলতে হবে। তো পটলের খোসাগুলো পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু বাড়ি ছোট বড় প্রত্যেকেই বেশ মজা করে খেয়ে নেবে। এখন ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়ে তার মধ্যে 2 থেকে 3 চামচ সর্ষের তেল আমি দিয়েছি। আজকের পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে হবে। যারা সর্ষের তেল খেতে পছন্দ করো না, সাদা তেল দিয়ে রান্নাটা করতে পারো। এখন তেল গরমটা হয়ে গেছে, এখন পটলের খোসাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এক এক করে কিছু উপকরণ। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। আর আমি আবারও বলছি বন্ধুরা, লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ মতো এখানে ব্যবহার করবে। রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা আমি দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা রেখে দিয়েছি, সেটা পরে কোথায় ব্যবহার করব তোমরা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। এখন মিডিয়াম ফ্লেমে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। পটলের খোসার মধ্যে একরকম কাঁচা গন্ধ থাকে, তাই কাঁচা অবস্থায় রান্না করলে সেটা অনেক সময় খেতে ডিস্টার্ব হয়। তাই এই রকম পদ্ধতিতে রান্না করে দেখো, দুর্দান্ত খেতে লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো অল্প লবণ। লবণ আমাকে পরেও ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এখন আবারও আমি 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব পটলের খোসাগুলোকে। এই রেসিপিটা দেখার পর আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি আর কোনো দিন পটলের খোসা তোমরা ফেলবে না, সঞ্চয় করে রেখে দেবে এরকম একটা দুর্দান্ত রেসিপি বানাবার জন্য। তাই জন্য আজকের ভিডিওটা পুরোটা তোমরা দেখো, কেউ কিন্তু মাঝখান থেকে স্কিপ করে যেও না, তাহলে বুঝতে পারবে না আমি কি কি জিনিস এখানে অ্যাড করলাম। এখন দেখো মিডিয়াম ফ্লেমে ভালো মতো ভাজা হয়ে গেছে। তবে হ্যাঁ, বেশি ভাজার কোনো দরকার নেই, কালো হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করলেই চলবে 5-7 মিনিট মতো। এখন আমি ওই গরম পটলের খোসাগুলোকেই দিয়ে দিচ্ছি একটা মিক্সার জারে। যাদের মনে করো বেশি গরম সহ্য করতে পারো না, হাতে লাগবে, একটু ঠান্ডা করে নিয়েও এটা করতে পারবে, কোনো অসুবিধে নেই। একই রকমভাবে করতে হবে। একটু ফ্যানের তলায় অথবা হালকা কিছুক্ষণ ঠান্ডা রেখে তোমরা কিন্তু পটলের খোসাটাকে ভালো মতো মিক্সারে একটা ফাইন পেস্ট করে নেবে।
এইরকমভাবে ফাইন পেস্ট আমি তৈরি করে নিলাম। আর যারা শিলনোড়া ব্যবহার করো তারা শিলনোড়াতেও কিন্তু এই একই রকম পদ্ধতিতে এটা বেটে নিতে হবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো আমার কিন্তু সুন্দর একটা ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। ওই একই কড়াইয়ের মধ্যে আমি দিলাম 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। আমি আগেই বলেছি বন্ধুরা, আজকের পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো কালো জিরে। কালো জিরে ফোড়ন যে কোনো বাটার ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আর আমি যে পেঁয়াজ কুচিটা রেখে দিয়েছিলাম সেই কুচিয়ে রাখা পেঁয়াজটা এখন দিয়ে দিলাম। যতটা ভালোভাবে পেঁয়াজটা কুচিয়ে রাখতে পারবে ততটাই খেতে ভালো লাগবে। মোটা মোটাভাবে পেঁয়াজ কাটলে কিন্তু খেতেও ভালো লাগে না। এই সমস্ত রান্নায় পেঁয়াজটাও কিন্তু একদম ফাইন কুচি করতে হয়। তো তার জন্য আমি একদম ফাইন কুচি করে পেঁয়াজটা রেডি করে নিয়েছিলাম। পেঁয়াজটা আমি এখন ভাজতে থাকবো, তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভাজবো। খুব একটা ডিপ ফ্রাই করব না, তাহলে কিন্তু কালো হয়ে যাবে, পেঁয়াজটা পুড়ে যাবে। আর একটা শুকনো লঙ্কা আমি দিয়েছিলাম পটলের খোসা বাটার মধ্যে, আর একটা শুকনো লঙ্কা এখন আমি তেলের ওপর দিয়েছি। এটা আমি লাস্টে ব্যবহার করব, কখন ব্যবহার করব সেটাও তোমাদের দেখিয়ে দেব। তাই আমি শুকনো লঙ্কাটা কিন্তু এখন একটু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। এখন দেখো পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। এখন এই পেঁয়াজ ভাজার উপর দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা পটলের খোসাগুলো। খুব সুন্দর একটা রেসিপি, আর গরমকালে গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। একবার অন্তত এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, আমি কথা দিচ্ছি এরপর আর কোনো দিন তোমরা পটলের খোসা কিন্তু ফেলবে না, সঞ্চয় করে রাখবে এই রেসিপিটা খাওয়ার জন্য। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও, আর কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাতে ভুলবে না যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও রেসিপি আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ভালো মতো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে যাচ্ছি 5 থেকে 6 মিনিট মতো। বেশি নাড়াচাড়া করার দরকার নেই, এতে কী হবে একটা কাঁচা ভাব থাকে সেটা চলে যাবে। আর যদিও আমি আগে ভেজে নিয়েছি, তবে এই জিনিসটা করলে কিন্তু খেতে আরও দুর্দান্ত লাগে, একটা অন্য রকম ফ্লেভার লাগে। আর এর মধ্যে রসুন লঙ্কার পরিমাণটা একটু বেশি আছে, পেঁয়াজের পরিমাণটাও, তাই খেতে দুর্দান্ত লাগবে। আর আমি স্বাদ মতো চিনি আর একটু লবণ দিয়েছি সবার শেষে। চিনিটা যদি তোমাদের ভালো না লাগে চিনিটা স্কিপ করে যেতে পারো, পুরোপুরি এটা অপশনাল। তবে বন্ধুরা আমি যে শুকনো লঙ্কা ভাজাটা আগে তুলে রেখে দিয়েছিলাম, শুকনো লঙ্কাটা কিন্তু এখন ডেকোরেশনের সময় কাজে লাগবে, তোমাদের সেটা দেখিয়ে দেবো। আর ওপর দিয়ে দিয়ে দেবো 2 থেকে 3 চামচ মতো কাঁচা সর্ষের তেল, এটা দিলেও কিন্তু খেতে আরও দুর্দান্ত লাগবে।
আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই অনুরোধ করছি লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, গরম ভাত দিয়ে একবার হলো বাড়িতে ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগবে খেতে। এবং পটলের খোসার রেসিপিটা কিন্তু যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ারও করে দিও। আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা এখানেই শেষ করছি। চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।